আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, জেপি মোটরসের সাথে থাকার জন্য আপনাকে স্বাগতম জানাচ্ছি। Jp Motors এ পর্যায়ে আপনাদের জন্য একটি রানিং টিকিং গাড়ি ক্যাশ টাকায় বিক্রি করার জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি। এ গাড়িটি 2017-18 মডেল, 13 সিরিয়াল, 2771 সিসি, জাপান চায়না যৌথ প্রযুক্তির ইসুজু ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটি যারা ক্রয় করবেন আশা করছি আলহামদুলিল্লাহ লাভবান হবেন। গাড়িটি আমরা 100% ক্যাশ টাকায় বিক্রি করব, কোনো কিস্তি কাস্টমার আমাদেরকে ফোন দেওয়ার দরকার নেই। গাড়িটির যা রানিং অবস্থায় রাস্তার পাশ থেকে গাড়িটি আমরা ভিডিও করে নিয়েছি, সব কিছুই আপ টু ডেট আছে, কাগজপত্র সব কিছুই একেবারে ওকে। গাড়িটি যারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকলো। আর আপনাদেরকে অনুরোধ জানাবো, এই গাড়িটি আমাদের একটি কোম্পানিতে চলতেছে, পানি ফ্যাক্টরিতে পানি সরবরাহ করার জন্য। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো এই গাড়িটি ক্রয় করে সত্যিকার অর্থে একজন ব্যবসায়ী পরিচয় দিবেন এবং লাভবান হবেন। আশা করছি আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। আমরা আপনাকে আরেকটি রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের পেজটি যারা লাইক করেন আমাদের পেজটি লাইক দেওয়ার জন্য এবং যারা আপনাদের পরিচিত বন্ধু বান্ধব আছে সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।